এখান থেকে ফাল দিয়া পরে যে দুঃখ পাইছে। আসসালামু আলাইকুম। আজকে কথা কমু টাঙ্গাইলে ভাষা নিয়ে। টাঙ্গাইলে ভাষায় কি রে কি কয়, চলেন দেখি মানুষের কথা কই, মানুষের রেসপন্স কেমন আসে দেখি। আপনাদের বাড়ি কোনায়?
চুহালি।
চৌহালি, টাঙ্গাইলের ভিতরে পড়ছে।
হ্যাঁ, ভিতর দিয়ে পড়ছে।
আচ্ছা, টাঙ্গাইলের ভাষায় কিছু প্রশ্ন জিগাই। আচ্ছা, টাঙ্গাইলের ভাষায় মুড়ি রে কি কয়? মুড়ি।
উরুম।
উরুম।
হ্যাঁ।
নদী কি কয়?
নদী রে নদী কয়।
নদী রে না বল হইছে, হয় নাই।
গাং কয়।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি তাতাশ্রী,
কোন জেলায় পড়ছে এটা?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে পড়ছে। আচ্ছা, টাঙ্গাইল টাঙ্গাইল জেলায় একটা ভাষা কইবেন, আপনার প্লেট কি কয়? প্লেট রে?
প্লেট রে?
হ্যাঁ,
প্লেটে আমরা বাসন বলি, থালি বলি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায় আপনাদের?
রাজবাড়ী জেলা।
রাজবাড়ি থেকে আসছেন?
জি।
এই জায়গায় আপনি কোথাও আসছেন নাকি এই জায়গায় উদ্দেশ্যে আসছেন?
এই জায়গার উদ্দেশ্যেই।
এই জায়গার উদ্দেশ্যেই। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো টাঙ্গাইলের ভাষা সম্বন্ধে আপনার ধারণা নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
নাগরপুর সদর থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রশ্ন করা যায়। মানে আমার প্রশ্ন হচ্ছে, আমি হচ্ছে আপনি মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করছি টাঙ্গাইলের ভাষায় কোনটা কি বলে, তো আপনি বলবেন যে পাখারে কি বলে? পাখা।
পাখারে আপনার টাঙ্গাইলের ভাষা আপনার হলো এই বিছন বলে।
গুড। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
আমার টাঙ্গাইলে।
আচ্ছা, টাঙ্গাইলের ভাষায় একটা প্রশ্ন করব।
হ্যাঁ জি।
টাঙ্গাইলের ভাষায় মুড়ি কি কয়? মুড়ি।
উরুম।
নদী।
গাং।
তারপর পাখা কি কয়? পাখা।
বিছন। বিছন।
প্লেট।
থালা।
গুড। আর আমার কাছে
টাঙ্গাইলের লোক ভাই। এক লক্ষ টাকা ভাই, টাঙ্গাইলের ভাই।
নাম কি আপনার?
জি ভাই, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ির বেডু আছেন টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আচ্ছা, তা টাঙ্গাইলের একটা ভাষা ধরি আপনারে।
বলেন।
টাঙ্গাইলের ভাষায় আমরা কই মুড়ি, মুড়ি রে কি কয়?
মুরগির রুম।
ওরম। আমাকে টাঙ্গাইলে মুরগি রে কি কয়? মুরগি রে।
মুরগির মুরগি কই?
আর একটা ভাষা কয় মুরগি রে টাঙ্গাইলে।
তিতি।
না, তিতি না। টাঙ্গাইলে আপনারা কি কন? আপনার কি নামে ডাকেন আপনারা?
আয় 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 আয়।
আচ্ছা, টাঙ্গাইলের ভাষায় কাক রে কি বলে? কাক।
কাকরে কাইয়া বলে, কাইয়া।
কাছে আয়, এটা কি কন?
কয় দূরে যা।
না, ওই পাশে। এটা কি কয়?
দূরে যা।
কুর কে?
<laughs> মুরগি কুরকা।
মুরগি কি কয়? মুরগি রে আবার কই।